Manforce Jasmine flavored condoms. Get naughty.
এই দাদু।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি যে দাদু, কন্ডম মানে কি গো?
এই রে দফা সেরেছে, এবার কি বলি নাতিকে?
কি হলো দাদু, বললে না তো?
ও ও তেমন কিছু না দাদু ভাই, ও ও তুমি বুঝবে না।
হ্যাঁ আমি বুঝবো না, কে বললো তোমাকে? ভোদা, আমি কি ছোট নাকি? তুমি কি দাদু বলবে না আমি ঠাকুমার কাছ থেকে গিয়ে জিজ্ঞেস করে নেবো যে দিদা কন্ডম মানে কি গো?
এ না, এ তো বাড়া মহা ঝামেলায় পড়লাম বাড়া। এই কিছু একটা আলবাল বলে কাটাতে হবে, নাহলে তোমার এই আমার কিছুই ছাড়বে না। এ মানে দাদু ভাই, ওটা এক ধরনের বেলুন, বুঝলে তো?
এ বেলুন, ওটা আবার কেমন ধরনের বেলুন? আমাকে একটা বেলুন কিনে দাও দাদু। ওই বেলুন নিয়ে আমি আর কেউটে দুজন মিলেই খেলা করবো।
এ না না দাদু ভাই, ওই বেলুন তোমাদের জন্য না, ওই বেলুন বড়দের জন্য। ওই বেলুন বড়রা নিয়ে খেলা করে।
লে বালা, বলদের বেলুন। তা হ্যাঁ রে মদন, তোর চা করতে আর কতক্ষণ লাগবে? আরে এই তো হয়েই গেছে, আর একটু দাঁড়াও। এই জন্যই তোর দোকানে বেশি খরিদ্দার হয় না বুঝলি। এক চা করতে যদি 1 ঘন্টা লাগাস, খরিদ্দার কি তাহলে বসে বসে আঙুল চুষবে নাকি? আরে অত খচে যাচ্ছিস কেন, একটু দাঁড়া, এক্ষুনি হয়ে যাবে। আচ্ছা মদন, তোর এই চায়ের দোকান থেকে সারাদিনে কত টাকা বেচা কেনা হয়? আরে না গো ফুটো, ইনকাম আর হয় কোথায়, ওই কোনো কোনো দিন সারাদিনে 100 কাপও হয়ে যায়, আবার কোনো কোনো দিন সারাদিনে 200 কাপও হয়ে যায়, বুঝলে তো? আরে কি বলিস, তোর এই বালের চায়ের দোকানে সারাদিনে 100 কাপ চা বিক্রি করিস? লেওড়া, কোনোদিন তো এসে একটা খরিদ্দার চোখে পড়লো না, তুই বালের কথা বলিস নাকি যে সারাদিনে 200 কাপ 100 কাপ চা বিক্রি করিস? লেওড়া কথাকার। এই দেখ ফুটো, আমার দোকান নিয়ে কিন্তু একদম বাজে কথা বলবে না, ঠিক আছে? এখন যদি তুই দুপুর 12টার সময় গান মারাতে মারাতে আমার দোকানে চা খেতে আসিস, তাহলে তুই এখন দুপুরবেলায় কি খরিদ্দার পোঙা মারাতে গিয়ে দেখবি নাকি? হ্যাঁ তাও তো ঠিকই বলেছিস তুই। ওইসব কথা বাদ দে মদন, তুই তাড়াতাড়ি চাটা দে আমাদের। চাটা খেয়ে আবার আমাদেরকে একটু ক্লাবের দিকেও যেতে হবে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও পল্টুদা, এই দিচ্ছি। এ কি বলছিস কি রে মারা ফাটা, কন্ডম বেলুন? হ্যাঁ রে ভাড়া ফাটা, বাড়া কন্ডম বেলুন। আজকে সকালে আমি আর দাদু যখন টিভি দেখছিলাম, তখন টিভিতে দেখলাম বুঝলি তো, একটা মেয়ে দুধ বার করে দিয়ে ওই টিভিতে অ্যাডভার্টাইজ দিচ্ছিল। কি বলিস কি রে বাড়া, দুধ বার করে দিয়ে অ্যাডভার্টাইজ দিচ্ছিল? আলো মেয়েটা বলছিল বেলুনটার নাম বাড়া ম্যানফুট বেলুন। কি বলি, আমাকেও ডাকতে পারতিস, আমিও পরে একটু দেখতাম। আমি তো বাড়া ঠিক করে নিয়েছি, যে করে হোক টাকা জোগাড় করে ওই বেলুনটা বাড়া আমি কিনবো, বুঝলি তো? হ্যাঁ, তারপর আমি আর তুই বাড়া সারাদিন বাড়া খেলা খেলবো বেলুনটা নিয়ে, বুঝলি তো? এ তুই না, আমি টাকা জোগাড় করে বেলুনটা কিনে আনবো আর তুমি গাল ফুলিয়ে বেলুনটা নিয়ে খেলা খেলবে, তাই না? বালা তুই যদি বাড়া বেলুন কেনার জন্য বাড়া টাকা দিস তাহলে তোকে বাড়া খেলতে নিবো, নাহলে বাড়া খেলতে নিবো না, বাড়া আমি একলা একলাই বাড়া খেলবো। এই এসব তুই কি বলছিস ফাটা, তুই আমার বন্ধু না? এ আমি দানি দানি বন্ধু না বাড়ার বাল, ওই খালি শুধু পন্থ মারার তাল। যদি তুই টাকা দিস তাহলে খেলতে নিবো, নাহলে কিন্তু নিবো না, এই কিন্তু বলে দিলাম। আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি থেকে মায়ের কাছ থেকে 10 টাকা চেয়ে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তুই 10 টাকার ব্যবস্থা কর, আর আমি বাকি টাকাটা দাদুর কাছ থেকে চেয়ে নিয়ে আসবো, বুঝলি তো? দাদু, ও দাদু, দাদু, দাদু কই গেলে গো? এই কে?
কি হয়েছে, দাদুকে ডাকছিস কেন?
ও আমার দাদুর সাথে কথা আছে। দাদু কোথায়?
দাদু এখন বাড়িতে নাই, বাজারে গেছে। কি বলবি আমাকে বল, আমার হাতে আবার অনেক কাজ পড়ে আছে।
লে বাল্লা, দাদু বাড়িতে নেই, এবার কি হবে? বাবা কোথায়? বাবাও কি বাড়িতে নেই নাকি?
তোর বাবা কথা আমি জানি না, যা গিয়ে খুঁজে নে। সেই সকালবেলায় বেরিয়েছে, বাড়ি ফেরার নাম নেই। একবার বাড়ি ফিরুক, তারপর দেখাচ্ছি তাকে মজা। কি হলো, কি কারণ দাদু খুঁজে বেড়াচ্ছিল সেটাই তোমাকে বললো না।
না বাড়া, বাপের পকেটে তো মানে এক টাকাও নেই। এই ভোদা তো মানে আর সারা জীবন মানে বেকার চলে থেকে গেল, কোনো উন্নতি হলো না ভোদা কোথাকার। কি বাবার পকেটে আবার এটা আবার কি? এই কি এটা বাড়া সেই মানে কন্ডম বেলুন না? আরে বলে এটা তো সেই কন্ডম বেলুন যেটা আমি মানে টিভিতে দেখেছিলাম ভোদা। <laughs> ও এবার বুঝেছি, তার মানে বাবাও এই বেলুনটা নিয়ে খেলা করে। <laughs> যা হয়েছে ভালোই হয়েছে, আর বাড়া আমার কোনো টাকা পয়সাও লাগলো না, আর বাড়া আমি মানে বেলুনটাও পেয়ে গেলাম। <laughs> এবার আমি আর কেউতে এই বেলুনটা সারাদিন পড়া ফুলিয়ে খেলা করবো। <laughs> না বাবা, তাড়াতাড়ি কেউ থেকে গিয়ে বলে গিয়ে যে বাড়া আমি বাবার পকেট থেকে বেলুনটা পেয়ে গেছি। <laughs> এবার আমি আর কেউতে বাড়া সারাদিন বাড়া খেলা করবো আর মজা করবো, সারাদিন খেলা খেলবো আর মজা করবো। <laughs> আরে এ কি বাড়া বলছিস কি রে বাড়া ফাটা, এটাই কি বাড়া সেই বেলুন? এই এটাই বাড়া সেই বেলুন যেটা বাড়া আমি টিভিতে দেখেছিলাম। এটা বাড়া আবার কেমন বেলুন বাড়া? এটা তো বাড়া আমি জীবনে বাড়া বাপের জন্মে বাড়া চোখে দেখিনি রে বাড়া। এই ছোট্টবেলা থেকে বাড়া বাবা তো বাড়া অনেক বেলুনই বাড়া এনে দিয়েছে, কিন্তু এটা তো বাড়া আমি কোনোদিন দেখিনি। এরকম বেলুন তো বাড়া বাবা কোনোদিন আমাকে এনে দেয়নি। হ্যাঁ বাড়া এটা হতে বাড়া দামি বেলুন, বুঝলি তো? এটা বাড়া ওই জন্য তোর বাবা মারা তোকে কিনে এনে দেয়নি, বুঝলি তো? এটা না বাড়া আমার বাবার পকেটে বাড়া সবসময় থাকে, বুঝলি তো? এটা বাড়া দামি বেলুন, দামি। ও সে যাকগে বাড়া, এবার বাড়া বেলুনটা দুজনে মেরে ফুলাই না কি বলিস? হ্যাঁ ঠিকই বলেছিস, চল বাড়া দুজন গিয়ে বাড়া বেলুনটা এবার ফুলাই, বুঝলি? চল ঠিক আছে, তাই হবে, চল ফুলাই।
ওই তোরা কি করছিস রে?
এ চোদ না, দেখতে পাচ্ছ না কি করতি?
এই, তোদের হাতে ওটা কি রে? আর কোথা থেকে পেয়েছিস এসব?
দাদু বেশি মাথা খারাপ করবে না কিন্তু, ঠিক আছে? দেখতো না এখানে খেলা করতে, খেলা করতে দাও, যাও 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 এখান থেকে দাও। হ্যাঁ গো দাদু, তুমি এখান থেকে যাও যাও, তোমার এখানে কোনো কাজ নাই, যাও যাও এখান থেকে তুমি যাও।
এ দাঁড়া, আমি তোদের বাড়ি গিয়ে বলছি, তোরা এসব নোংরা জিনিস নিয়ে খেলা করছিস। দাঁড়া, আমি তোদের বাড়ি গিয়ে বলছি, দাঁড়া।
এ পাল্লা মহা ধান্না তো, এ কি শুরু করলো? একটু শান্তিতে খেলতি, আর এই বুলো পাতাটা সেও খেলতে দেবে না, দেখতে শান্তি হলে একটু খেলা করতে দেবে না এই বুলো পাতাটা।
আরে বাবা, এত ভাত দিয়েছো কেন? তুমি জানো না আমি এত ভাত খাই না।
কোথায় এত ভাত দিয়েছি? অল্প দুটো তো দিয়েছি, খেয়ে নাও।
উফ, এই বেড়া করে এত ভাত খাওয়াও তো মুশকিল।
এই নান্টুদা, এ কি বলা না বলে কই বাড়িতে ঢুকে গেছেন?
ও মা গো,
দেখছেন না খাচ্ছি। আসলে নান্টুদা একটা খবর দেবো বলে তাড়াহুড়ো করে ঢুকে গেছি, বুঝতে পারিনি, বুঝলে তো। তা চোদা কি এমন খবর যে বাইরে থেকে ডাক দেওয়ার সময় পাননি? ওই পুকুরের ধার দিয়ে বাড়ি আসছিলাম, তা হঠাৎ দেখলাম আপনার নাতি ওই পুকুরের পাড়ে বসে ওই কি সব নোংরা কাজ করে বেড়াচ্ছে। মানে এত নোংরা কাজ যে বৌদির সামনে আপনাকে এখন আমি বলতেও পারবো না। আমি তো অনেক বলে দিলাম, কিন্তু আমার কথা শুনলো না। এখন আপনার নাতি, আপনি যেটা ভালো বোঝেন আপনি সেটা করে নিন গা। আমি এখন চললাম।
আরে বাড়া, দেখেছিস তো বাড়া, বাড়া বেলুনটা কত বড় হয়। আরে তাই তো বাড়া দেখছি, এরকম বেলুন তো বাড়া আমি আগে কখনো বাপের জন্মে দেখিনি রে যে বেলুন এত বড় হয়। এই দেখেছি তো, আমি তোকে বলেছিলাম না যে এটা খুব বড় দামি বেলুন বাড়া।
ওই ফাটা,
আরে দাদু, দাদু তুমি এখানে কি করতো?
ওই তোর হাতে ওটা কি রে? ফেল ওটা, ফেল।
এত দামি একটা বেলুন আমি ফেলবো কেন? এই বেলুনটা দিয়ে আমি আর কেউতে সারাদিন খেলবো, তাই না রে কেউতে?
আরে সেগমানি, ওটা খেলা জিনিস না, ওটা নোংরা জিনিস, ফেল শিগগির ফেল।
নোংরা দিনে বললে হয়ে গেল নাকি? বাবার পকেট থেকে তো পেয়েছি, নোংরা হলে বাবা পকেটে রাখতো নাকি?
বাবার পকেট থেকে পেয়েছিস মানে?
বাবার পকেট থেকে তো পেয়েছি। কি রে কেউতে, তাই না বল? এ হ্যাঁ গো দাদু, ফাটা এটা কাকুর পকেট থেকেই পেয়েছে।
কি রে ফাটা, এসব কি সব কথা বলছে?
এ মানে না গো বাবা, ফাটা এসব মিথ্যা কথা বলছে। এ আমি ওইসব উল্টো পাল্টা জিনিস নিজের পকেটে রেখে কি করবো? আমি ওইসব চিনি নাকি?
চিনিস না তাই না? লেওরা, আজকে আমি তোকে চিনিয়ে দেবো ওটা কি জিনিস, ঠিক আছে?